জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তিতে কঠিন সিদ্ধান্ত। ওয়ারিশ সম্পত্তি পেতে কোনো কাগজপত্র লাগবে না, একটি মাত্র প্রমাণ এবং একটি মাত্র পদক্ষেপ নিলেই সম্পত্তি আপনার। কিভাবে সম্পত্তি পাবেন, কাগজপত্র কেন লাগবে না, কোন পদক্ষেপ নেবেন আর কোন প্রমাণটি আপনার থাকতে হবে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন।